সেঠজি, বৃষ্টিতে সব কিছু নষ্ট হয়ে গেছে, একটু সময় দিন, পরের বার ফসল হলে সব ঋণ শোধ করে দেব।
তোমাকে আর কোনো সময় দেওয়া হবে না রতন। কাগজের হিসাবে এখন ওই জমি আমার।
সেঠজি, ওটা আমার পৈতৃক জমি, আপনি এমন করবেন না।
আমার কাগজে যা আছে আমি তাই মানি, আবেগে নয়। এখন ওই জমি আমার নামে, আর তোমরা তাড়াতাড়ি সেটা খালি করে দাও।
এভাবেই রতনের জমিও চলে গেল, আর তার কাছে কিছুই রইল না।
কিছুই অবশিষ্ট ছিল না। তার কাছে এখন না জমি ছিল, না টাকা, না কোনো আশ্রয়।
সুনিতা, এই গ্রামে আমাদের জন্য আর কিছুই বাকি নেই। চলো জঙ্গলের দিকে যাই, হয়তো সেখানে কোথাও জীবন বাঁচানোর মতো জায়গা পাওয়া যাবে।
ঠিক আছে রতন, এখন যেমন তোমার ইচ্ছে।
এবং এইভাবেই এক গরিব কৃষক তার ভাঙা স্বপ্নগুলো গুছিয়ে পরিবার নিয়ে অজানা অন্ধকারের পথে রওনা হল। মহাজন তাকে জমি থেকেও উচ্ছেদ করে দিয়েছিল, আর এখন তাদের কাছে ছিল না কোনো ঘর, না খাবারের কোনো ব্যবস্থা। রতনের পরিবার আবার রাস্তায় এসে দাঁড়াল। বৃষ্টি তখন থেমে গিয়েছিল, কিন্তু তাদের জীবনের দুঃখের বৃষ্টি থামার কোনো নাম নিচ্ছিল না।
চলো সুনিতা, আর পিছনে তাকিও না। যা হয়ে গেছে তা ভেবে কোনো লাভ নেই। এখন আর ঘর নেই, শুধু দায়িত্ব আছে এই বাচ্চাদের। ওদের আমি ক্ষুধার্ত ঘুমাতে দেব না, যাই করতে হোক না কেন।
বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন এমন এক জায়গা যাচ্ছি যেখানে নাকি এক বুড়ো সাধু থাকেন, জঙ্গলের ধারে। শুনেছি উনি ভালো মানুষ।
বাবা, আমার খুব খিদে পেয়েছে।
আর একটু হাঁটো বাপু, ওখানে পৌঁছালেই কিছু ব্যবস্থা করব।
গ্রাম ছেড়ে তারা জঙ্গলের পথে হাঁটতে লাগল। কিছু দূরে একটি ভাঙা কুটির চোখে পড়ল। কাছে গিয়ে দেখল এক বৃদ্ধ সাধু ধুনো জেলে বসে আছেন।
বাবা, প্রণাম। আমরা খুব বিপদে আছি, আমাদের কাছে এখন কিছুই অবশিষ্ট নেই।
বাপু, তোমার মুখে সততার ছাপ দেখছি। চাইলে এই কুটিরে থাকতে পারো। বেশি কিছু নেই, কিন্তু মাথা গোজার ঠাঁই পাবে।
আপনার অশেষ ধন্যবাদ বাবা, ভগবান আপনাকে সুখ দিন।
এখন সেই ভাঙা কুটিরই তাদের নতুন আশ্রয় হল।
সুনিতা, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে। পরে সেটা বিক্রি করে কিছু সবজি আনবো বাচ্চাদের জন্য।
তাড়াতাড়ি ফিরো, খাবারও বানাতে হবে আর বাচ্চাদেরও কিছু খাওয়াতে হবে।
রতন কাঠ কাটতে জঙ্গলে বেরিয়ে গেল, যাতে বাজারে বিক্রি করে কিছু টাকা ও খাবার আনা যায়। দিনভর কাঠ কেটে বিকেলে সে বাজারে গেল। খুব সামান্য টাকা পেল, কিন্তু সেই টাকা দিয়ে কিছু আলু, পেঁয়াজ আর সামান্য আটা কিনে আনল।
নাও সুনিতা, কিছু খাবার এনেছি। বিশেষ কিছু নয়, কিন্তু অন্তত বাচ্চাদের পেট ভরবে।
তুমি এত কষ্ট করেছ রতন, এসো, হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য রুটি সেঁকে দিচ্ছি।
বাবা, আজ মাছ আনোনি?
না রে মা, আজ নয়, কিন্তু কাল অবশ্যই মাছ আনব।
রাতে সবাই শুকনো রুটি আর সেদ্ধ সবজি খেল। কারো কোনো অভিযোগ ছিল না। সবাই এর চোখে ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তির মাঝেও একটুখানি আশা ছিল। এভাবেই দিন চলতে লাগল।